Vote পরবর্তী হিংসার ঘটনায় ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে মাটিগাড়া। বিক্ষোভের ধারা অব্যাহত। বিজেপি তৃণমূল সংঘর্ষের জেরে গতকাল দিনভর মাটিগাড়ার বিভিন্ন এলাকায় বিক্ষোভ দেখায় বিজেপি। trinamool congress এর বিরুদ্ধে অভিযোগ তুলে পুলিশ কমিশনারেটে অফিসেও বিক্ষোভ দেখায় বিজেপি। এবার এই ঘটনার পাল্টা পথে নামল trinamool congress. মঙ্গলবার সকালে মাটিগাড়া থানা ঘেরাও করে বিক্ষোভে সামিল হন ঘাসফুল শিবির। বিজেপির বিরুদ্ধে পাল্টা হামলার অভিযোগ তুলে বিক্ষোভ দেখানো হয় মাটিগাড়া ব্লক trinamool congress এর তরফে। সব মিলিয়ে vote পরবর্তী হিংসার ঘটনায় এই প্রথম দার্জিলিং lok sabha কেন্দ্রের সমতল ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে।
যেভাবে বিজেপির গুন্ডা বাহিনী আমাদের দলীয় কর্মী কৈলাস মণ্ডল এবং নিতেশ সিং এর বাড়িতে হামলা চালায়, সেখানে কোনো পুরুষ মানুষ সে বাড়িতে ছিল না। সেই সময়টিতে মহিলাদের উপর অতর্কিত আক্রমণ করে এবং তারপরে যেভাবে এই মিথ্যা অভিযোগে trinamool congress এর দুজন কর্মীকে অ্যারেস্ট করা হয়েছে তার প্রতিবাদে এবং গতকাল বিজেপির গুন্ডা বাহিনীরা যেভাবে মাটিগাড়ার বুকে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানকে জোর করে বন্ধ করে দিয়ে যেভাবে রাজপথে টায়ার জ্বালিয়ে অত্যাচার করেছে, তার প্রতিবাদে trinamool congress আজকে পথে নেমে আন্দোলন করছে। এবং পুলিশ প্রশাসনের কাছে আমাদের দাবি যে trinamool congress এর কর্মীর বাড়িতে যে আক্রমণ হয়েছে এবং তার যে অপরাধী 14 জন অপরাধী, সেই অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যতক্ষণ না গ্রেপ্তার না করা হবে ততক্ষণ trinamool congress পথে নেমে আন্দোলন করবে।
Bureau report, Uttarbanga, Banglar Pulse TV.